নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বিন্দাস পূজার একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, আজ মহালয়া। মহালয়া উপ উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে পিতৃপক্ষের শেষ হয়ে আজ দেবীপক্ষের সূচনা হলো। মা আসতে আর হাতে গোনা মাত্র চারটে পাঁচটা দিন বাকি, তার মধ্যেই সবাইকে তৈরি হয়ে নিতে হবে মাকে স্বাগত জানানোর জন্য। তো আজ মহালয়া উপলক্ষে আমি চলে গিয়েছিলাম নুঙ্গি চকচান্দুলের গঙ্গার ঘাটে। এমনি ঘুরতে গিয়েছিলাম, কোনো তর্পণ করতে না। গিয়ে বেশ ভালোই লাগলো। প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ এসেছে এখানে পিতৃতর্পণ করতে। তো পিতৃতর্পণ ছাড়া ওখানে আরেকটি অনুষ্ঠান হচ্ছিল, যেটা হচ্ছে মহালয়া উপলক্ষে প্রসাদ বিতরণী অনুষ্ঠান। চলো তোমাদেরকে সেখানেই আজকে নিয়ে যাই। প্রথমেই আমি চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। দেখো তোমরা কত মানুষ আজ তাদের পিতা মাতার উদ্দেশ্যে তর্পণ করছে, তাদের শ্রদ্ধা জানাচ্ছে, ভক্তি ও ভালোবাসা জানাচ্ছে। কত মানুষ এসেছে আজ। আজ সকালের আমেজটাই অন্যরকম লাগছে, তার মধ্যে ভোরের দিকে বৃষ্টিও হয়েছে। তো চলো তোমাদেরকে এবারে নিয়ে যাচ্ছি সেই প্রসাদ বিতরণ অনুষ্ঠানে, সেই সেইখানে দেখতেই পাচ্ছ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটি হচ্ছে। প্রচুর মানুষ এসেছে, দেখলাম একদিকে কফি দেওয়া হচ্ছে, একদিকে জল দেওয়া হচ্ছে, আর প্রচুর মানুষের লাইন প্রসাদ নেওয়ার জন্য। আমি প্যান্ডেলের ভিতরে ঢুকেই তো ভীষণ অবাক হয়ে গেলাম, শুধু প্রসাদ বিতরণী যে হচ্ছে তা কিন্তু নয়, সেখানে নাচও হচ্ছে। দেখতেই পাচ্ছ সব স্টেজে নাচছে, মায়ের আগমনীর গান হচ্ছে, সবাই নাচছে। এত মানুষের ভিড় যে সামনে থেকে আমি ভিডিওটা করতে পারিনি। তারপর দেখলাম এক জায়গায় ঠাকুর মানে মায়ের মাকে নিয়ে আসা হয়েছে তার চক্ষুদান করার জন্য। হ্যাঁ, আজ মহালয়া উপলক্ষে তো চক্ষুদান করা হয়। অনেক কারণেই আমাদের আগে চক্ষুদান করে দিতে হয়, কিন্তু হিসাবে আজ মহালয়ার পরেই কিন্তু মায়ের চক্ষুদানটা করা হয়। এখানে মেয়ে ঢাকিদের নিয়ে আসা হয়েছে, মেয়ে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, ভীষণ দেখে ভালো লাগছে যে মেয়েরাও আজকে কতটা এগিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। সবার হাতে হাতে প্রসাদ। আমিও তারপর চলে গিয়েছিলাম প্রসাদ নেব বলে, লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্রচুর মানুষের ভিড়, চার পাঁচটা লাইন হয়েছে, তার মধ্যে একটি লাইনে আমিও দাঁড়িয়ে পড়েছি।
আমার সঙ্গে এই যে মিঠাইও চলে গেছে ভোরের বেলা উঠে প্রসাদ নেবে বলে। তারই মধ্যে একটা কাণ্ড ঘটে গিয়েছিল, প্রসাদ নেওয়া হয়ে গেছে, তার মধ্যেই এত ভিড়ে মিঠাইকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে আমরা প্রসাদটা নিচ্ছি, আর ও হারিয়ে গিয়েছিল। একটা পুলিশ দাদা তাকে ওকে খুঁজে দিয়েছে। তো এত ভিড়, ও ছোট মানুষ, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে ওকে খুঁজে পাবো কি না। তারপর প্রসাদ নেওয়া হয়ে যেতে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। চলে আসছি।